হ্যালো মা, তুমি কোথায়? সে কখন থেকে তোমাকে ফোন কল দিয়ে যাচ্ছি। কালকে যদি আমার কোনো ফোন না আসে তাহলে বুঝে নিও আমি হয়তো বা এই পৃথিবীতে আর নেই। সকালে উঠে মেসেঞ্জার ওপেন করতে এই ভয়েস রেকর্ডটা পাই। এটা আমার মেয়ে পাঠিয়েছে। আমার মেয়ের নাম ধৃতি আর তার হাজব্যান্ডের নাম পলাশ। এই রেকর্ডটা শোনার পর আমার পুরো শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। আমি সাথে সাথে আমার মেয়েকে ফোন দেওয়ার চেষ্টা করি, কিন্তু ফোন বারবার বন্ধ বলছে। তারপর আমি পলাশকে ফোন দিই, সে ফোন রিসিভ করছে না। তারপর আমি তাদের বাসায় গিয়ে দেখি বাহিরে তালা দেওয়া। তারপর আমি পুলিশের কাছে যাই। আমার কাছে আর দ্বিতীয় কোনো রাস্তা ছিল না। আমি খুবই টেনশনে ছিলাম, কারণ আমরা আমাদের মেয়েকে খুব পছন্দ করে আমাদের পছন্দের একটা ছেলের কাছে বিয়ে দিয়েছিলাম। পরিবার খুবই ভালো ছিল, ছেলেও খুবই ভালো ছিল যখন তার ব্যাপারে আমরা খোঁজ খবর নেই। কিন্তু বিয়ের তিন মাস না যেতেই যেতে আমার মেয়ে ফোন দিয়ে আমাকে বলা শুরু করে যে পলাশ তার উপর শারীরিক নির্যাতন করে, তাকে মারে, তার গায়ে হাত তুলে। তারপর আমি বুঝাতাম, মা পুরুষ মানুষ তো এমনই হয়, তুমি কষ্ট করে না হয় সংসারটা করো, বাকিটা সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। সত্যি কথা বলতে এই কথাটা আমার বলার পিছে একটাই কারণ ছিল এই সমাজ, আমাদের আত্মীয় স্বজন। যদি আমার মেয়েকে বিয়ের তিন চার মাসের মাথায় আমরা ফিরে নিয়ে আসি, আমরা ওদেরকে কী জবাব দিব, কী উত্তর দিব? তাই তাকে বারবার বলছিলাম অ্যাডজাস্ট করার জন্য। হয়তো এটাই আমার ভুল ছিল। আমি আর আমার হাজব্যান্ড রীতিমতো কান্না করছি, কারণ এটা আমাদের একমাত্র সন্তান ছিল। আর তাছাড়া একমাত্র হোক বা দশজন হোক, সন্তান তো সন্তানই হোক। আমার বেশি খারাপ লাগছে যে আমরা জানতাম পলাশ যে তার গায়ে হাত তুলে, এটা প্রথমবার না, এর আগে অনেকবার ঘটেছে। কিন্তু আমরা কখনো তাকে এটা বলিনি, মা তুমি ফিরে আসো, আমরা তো আছি। এগারো দিন পর পলাশের খবর পায় পুলিশ। সে আমার মেয়ের সাথে ঝগড়া হয়েছিল টুকিটাকি ব্যাপারে। সে আমার মেয়েকে মেরে কোন এক ড্রেনের মধ্যে ফালিয়ে রেখেছিল। আজকে নিজেকে মা বলে ধিক্কার জানাই আমি এই সমাজ আর আত্মীয়দের ভয়ে। আজকে আমি আমার মেয়ের শেষ পরিণতি এইভাবে দেখে গেলাম। নিজে বেঁচে থাকতে নিজের সন্তানরা যদি নিজের চোখের সামনে মারা যায়, এর থেকে কষ্ট পৃথিবীতে দ্বিতীয় কোনো কিছু হতে পারে না।
আসলে কি জানেন, আমাদের সমাজটা না এমনই, আমরা না কখনো না এটা ভাবি না যে আমাদের সন্তানের ভালোটা কোন দিকে, আমাদের সন্তান কিসে কিভাবে খুশি থাকবে। আমরা শুধু ভাবি সমাজের মানুষ কী বলবে, আত্মীয়রা কী বলবে। কিন্তু বিশ্বাস করেন, আপনি যখন আপনার সন্তানের কাজ সাথে থাকবেন, তার সুখের কথা চিন্তা করে তার জন্য কোনো পদক্ষেপ নেবেন, আত্মীয়স্বজনরা একদিন বলবে, দুদিন বলবে, তৃতীয় দিন কেউ কিছুই বলবে না, বিশ্বাস করে। সো যাই হোক, এই গল্পটা আমার কাছে অনেক কষ্টের মনে হয়েছিল, তাই ভাবলাম যে হ্যাঁ, তোমাদের সবার সাথে শেয়ার করি। আমি আজকে কিছু রান্না বান্না করেছিলাম, তো সব কিছু রেকর্ড করতে পারিনি। সো আমি হচ্ছে ছোলা করেছিলাম, নুডলস রান্না করেছিলাম, সেমাই করেছিলাম। এটা হচ্ছে ঈদের আগের দিনে সন্ধ্যার পরে কাজগুলো করেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে কিছু ক্লিপ। সো তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।